এমন করলি বাবা, চান করবি, চল বাবা। বন্ধুরা, তো সবাইকে গুড আফটারনুন প্রথমেই। তো আমি আজকে তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করছি। তো অনেকেই জানো হয়তো, তো অনেকে মাছের কলা পাতায় পাতুরি করে মুড়ে করে ভাজ করে সেটা খেয়েছো। তো আমি এক জায়গায় দেখেছিলাম, তো আমি এরকম বানাচ্ছি বাড়িতে। তো দেখো বন্ধুরা, প্রথমে আমি এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে কিছুটা আমি কলা পাতাটা দিয়ে দিয়েছি। গরম তার গ্যাসটা হালকা গরম করে। তো এর মধ্যে আমি বন্ধুরা দেবো, মাছগুলোকে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। তো এই যে প্রথমে আমি মাছগুলোকে দিয়ে দেবো তাওয়ার মধ্যে। তো বন্ধুরা, এই যে তাওয়ায় দেখছো মাছগুলোকে দিয়ে দেবো এরকম করে। তো অনেক সময় তো ঝোল ঝাল খাই, তো ঝোল ঝাল অ্যাকচুয়ালি ভালোই লাগে না খেতে, সবসময় একটু অন্যরকম করলে ভালো লাগে। মাছগুলো বন্ধুরা দিয়ে দিলাম। তো এর মধ্যে সর্ষের তেল দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বন্ধুরা, সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা একটু বেশিই দিয়েছি যাতে মাছের একটা আঁশটানি গন্ধটা যাতে কেটে যায়, তো সেই জন্য সর্ষের তেলটা একটু বেশি দিতে হবে। তো এরপরে বন্ধুরা এই যে আমি টমেটো, পেঁয়াজ আর শুকনো লঙ্কাটা পেস্ট করে রেখেছিলাম, তো এটা এর উপরে দিয়ে দেবো। এই দেখতেই পেয়েছো বন্ধুরা, এই যে তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে হলুদের যে মাছের যে হলুদ মাখানো ছিল ওই জলটা একটু ছিল, ওইটা যাতে নুনটাও ঢুকবে ভেতরে। আর যে এটা আমি সর্ষেটা ছেঁকে নিয়েছি, কারণ সর্ষেটা ছেঁকে না নিলে একটু তেতো লাগবে, তো সর্ষের জলটাও আমি এতে ভালো করে দিয়ে দেবো। তো দিয়ে দিয়েছি বন্ধুরা, দেখতেই পেয়েছো। এবার এটাকে ভালো করে আমি মাখিয়ে নিই যাতে ভেতর পর্যন্ত যায়। মাছগুলো একটু উল্টিয়ে দিই, যাতে এখান থেকে গরম হয়ে গেছে ভালোই। তো আপনারা বন্ধুরা বাড়িতে এরকম করে বানাবেন, দিয়ে খাবেন। একদম জলটা যখন মরে যাবে, আমি তোমাদের লাস্টে দেখাচ্ছি কীরকম হবে। তো মানে ভালো করে কলা পাতাটা দেবেন, কলা পাতাটা ভালো করে না দিলে না তোমার নিচে সব গ্রেভিগুলো চলে যাবে। তো ভালো করে একদম চারদিক থেকে যেন কলা পাতাটা একদম লক হয়ে যায় তাওয়ার মধ্যে। তো চলো বন্ধুরা, এই যে করে দিয়েছি, এবারে এর উপরে একটা প্লেট ঢাকিয়ে দেবো। কলা পাতাটা এরকম করে করে এবার একটা প্লেট ঢাকিয়ে দিলাম। এরকম হচ্ছে না প্লেটটা। এবার এরকম থাকলো। এবার গ্যাসের ওভেনটা একটু হালকা বাড়িয়ে দেবো। তো চলো বন্ধুরা, তারপর কিছুক্ষণ পর পরে পরে এটাকে দেখতে হবে নিচে যেন না লেগে যায়। তো লাস্টে তোমাদের আমি দেখাচ্ছি পুরোটা যখন হয়ে যাবে একদম, ঠিক আছে? তো চলো দেখতে থাকো ভিডিওটা লাস্ট পর্যন্ত। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই দেখো প্রায় 10-15 মিনিট হয়ে গেল। তো এই দেখো ফোটা শুরু হয়ে গেছে। এতে তোমাদের দেখাতে ভুলে গেছিলাম, আলুটা কাটা ছিল তো আলুটা দেওয়া হয়নি, তো আমি পরে আলুটা দিয়ে করে ঢাকাটা লাগিয়েছিলাম। তোমরা আলু দিতেও পারো, না দিতে পারো, যার আলু খেতে পছন্দ সে দিতে পারো, না দিতে। তো আমার ভালো লাগে আলু খেতে, তো আমি এখানে সরু সরু করে পাতলা পাতলা কেটে কেটে দিয়ে দিয়েছিলাম। এই দেখো পুরো এই জলটা পুরো একদম মরে যাবে, একদম লাল হয়ে যাবে এই জায়গাটা, তবে নামিয়ে দেবে। তো চলো বন্ধুরা রাখছি, আশা করি ভিডিওটা ভালো লাগলে সবাই একটুখানি প্লিজ লাইক কমেন্ট করে দিও। তো চলো টাটা।